আসমান জমিনের যারা আছে, যা কিছু আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। এটাকে বলা হয় সাধারণ দাসত্ব। 2 নম্বর বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব করবে আল্লাহর বিশেষ ইমানদার বান্দারা। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রকৃত বান্দা তারা যারা দুনিয়াতে নম্র হয়ে চলে। ভট্ট কনকপুর সিদ্দিকী আমিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা চুলকাঠি বাগেরহাটের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলের প্রধান অতিথি হাফেজ মাওলানা মুশতাক আহমদ সাহেব মোহতামিম দারুল উলুম মাদ্রাসা খুলনা। বিশেষ অতিথি মুফতি গোলামুর রহমান সাহেব মোহতামিম ফুলবাড়ি গেট মাদ্রাসা খুলনা। বিশেষ অতিথি মুফতি আব্দুল্লাহ ইয়াহিয়া খতিব গাউসিয়া মার্কেট জামে মসজিদ ঢাকা, নায়েবে মুহতামিম মারকাজুল উলুম খুলনা। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুরব্বী এবং প্রধান উপদেষ্টাদের একজন হযরত মাওলানা নাসির উদ্দিন গোপালগঞ্জ দামাত বরকাতুহুমুল আলিয়া। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুল মজিদ মাস্টার, সভাপতি অত্র মাদ্রাসা, যার আহ্বানে আমরা এখানে উপস্থিত হয়েছি, মাওলানা আলী আহমদ মুহতামিম অত্র মাদ্রাসা। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। ইনসানকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম জাতিকে ইবাদতের দাওয়াত দিয়েছেন। ওয়া ইলা আদিন আখাহুম হুদা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আদ জাতির নিকট তাদের ভাই হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছে। তিনি তাদেরকে দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা।
ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছে। তিনি তার জাতিকে দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা ওয়ারজুল ইয়াউমাল আখির। মাদিয়ানবাসীর কাছে শুআইব আলাইহিস সালামকে পাঠিয়েছে। তিনি জাতিকে দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, আখিরাত কামনা করো। মানুষ, জিন আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। ইবাদত কতদিন করা যাবে? সূরা হিজরের 99 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। ইবাদত কোরআনে মৌলিকভাবে দুই প্রকার পাওয়া যায়। একটা হলো সাধারণ দাসত্ব, আরেকটা বিশেষ দাসত্ব। আল্লাহর রাজত্ব বরত্বের দাসত্ব ইমানদার এবং বেঈমান যারা আছে সবাই একদিন স্বীকার করবে। ইমানদাররা দুনিয়াতেও করে, আখেরাতেও করবে। কাফের, মুশরিক, বেদিন যারা, এরা দুনিয়াতে বুঝে যে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, না বুঝার ভান ধরে। কিন্তু আখেরাতে তারাও দাস রূপে উপস্থিত হবে, কিন্তু কাজ হবে না। সূরা মারিয়ামের 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যারা আছে, যা কিছু আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। এটাকে বলা হয় সাধারণ দাসত্ব। 2 নম্বর বিশেষ দাসত্ব। বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব করবে আল্লাহর বিশেষ ইমানদার বান্দারা। সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রকৃত বান্দা তারা যারা দুনিয়াতে নম্র হয়ে চলে, বিনয়ী হয়ে চলে, অহংকার মুক্ত চলে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহেলরা, অজ্ঞরা যখন তাদেরকে সম্বোধন করে, যখন তাদের সাথে কোনো বিতর্ক করতে চায়, তখন তারা বলে সালামা, শান্তি। এইখানে রহমানের বান্দা যারা, এরা বিশেষ বান্দা। এখানে রহমানের এই বিশেষ বান্দারা বিশেষ ইবাদত করে। তাহলে মৌলিকভাবে দাসত্ব, গোলামি দুই প্রকার। একটা হলো সাধারণ দাসত্ব, যেটা রহমানের কাছে দাস রূপে আসমান জমিনের সবাই উপস্থিত হবে। আরেকটা হলো বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব করে আল্লাহর বিশেষ ইমানদার বান্দারা। ইবাদত উপকার লাভের দিক থেকে দুই প্রকার। আমি আপনি যে ইবাদত করি, এই উপকার লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। এক নম্বর, নিজে ইবাদত করে উপকার লাভ করবেন। দুই, অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা। আপনারা নামাজ পড়লেন আজকে এশার নামাজ, কালকে ফজর পড়বেন ইনশাআল্লাহ। নিজে নিজে ইবাদত করলেন, এই ইবাদতের সওয়াব নিজে পাবেন। তাহলে এই ইবাদতের উপকারিতা আপনি নিজেই পেলেন। উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। এক নম্বর, নিজে নিজে উপকার লাভ করা, নামাজ পড়বেন, নিজের উপকার নিজের লাভ করবেন। দুই নম্বর, অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা। যেমন যাকাত, এটা আপনি একা করতে পারবেন না, কাউকে দিতে হবে যাকাত। তাকে যাকাত দেওয়ার মাধ্যমে আপনার আমল নামায় সওয়াব জমা হবে, লিপিবদ্ধ করা হবে। এই হলো দুই প্রকার। মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার, অর্থাৎ পাঁচ মাধ্যমে আমরা ইবাদত করি। গুরুত্বপূর্ণ আলোচনার দিকে আমরা ঢুকে যাচ্ছি। বলেন তো কয় মাধ্যমে ইবাদত করি? পাঁচ মাধ্যমে। এক নম্বর, মুখ দিয়ে ইবাদত করি আমরা। আমরা কিছু ইবাদত মুখ দিয়ে করি, কিছু ইবাদত কলব দিয়ে করি, কিছু ইবাদত শরীর দিয়ে করি, কিছু ইবাদত টাকা দিয়ে করি।